আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আসছি মাঠে। তো মাঠে এসে যেগুলো জিনিস আমি দেখি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো অতীব গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই অবস্থায় মানে ধানের যে পরিচর্যা এ বিষয়ে কথা বলবো। এখন ধানের যে কাইস্থর, এই অবস্থায় আপনারা কী কী করণীয় আছে, এ ধানে কী কী করতে হবে, এ ধরনের আলোচনা থাকবে। আলোচনাটি অতীব গুরুত্বপূর্ণ, গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখন ধানে কাইস্তর এসছে, এই অবস্থায় ধানে কি কি করতে হবে, কি কি ব্যবহার করতে হবে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই কাইস্তর অবস্থায় ধানে প্রথমত আমাকে নিশ্চিত করতে হবে শোষণ পরিমিত পানি। ঠিকঠাক যদি জমিতে পানি থাকে কাইস্তর অবস্থায় শীষ ভালো থাকবে, শীষের মরা বাড়াবে না। তো একদম বেশিও পানি থাকা হবে না, কমও পানি থাকা হবে না, এটা নিশ্চিত করতে হবে আগে। তারপরে আপনাকে নিশ্চিত করতে হবে ধানের গাছের পাতাগুলো চকচকে আছে কি না, গাছের পাতা মরা আছে কি না, এ ধরনের ইয়ে বুঝে আপনাকে ধানে পর্যাপ্ত পরিমাণে সঠিক পরিমাণে সার ব্যবহার করতে হবে। বিঘাকে 7 কেজি হারে এবং ইউরিয়া সার ব্যবহার করবেন বিঘাকে 2 থেকে 3 কেজি হারে। তাহলে আপনার ধানের গাছ চকচকে ঝকঝকে হবে, সুদৃঢ় হবে, সুস্থ থাকবে, ধানের শীষটা বের হবে খুব তাড়াতাড়ি, শীষের গোড়াতে বা মাজাইতে কোনো দাগ থাকবে না, কালো থাকবে না। শীষ অনেক সময় দেখা যায় শীষের অর্ধেক বের হয়েছে, অর্ধেক বের হয় নাই। তো আপনারা যদি 5-7 কেজি হারে পটাশ ব্যবহার করেন আর 2-3 কেজি হারে ইউরিয়া ব্যবহার করেন, তাহলে আপনার শীষটা ওরকম কখনো হবে না। এই যে এখানে একটা জিনিস ভালো করে দেখাই, এই যে দেখেন শীষটা বের হচ্ছে বা হচ্ছে না। এই অবস্থায় যদি মানে আপনি পটাশ আর ইউরিয়া মিক্স করে ব্যবহার করেন তাহলে শীষটা এইভাবে বের হবে না, শীষটা একবারে চোখা হয়ে বের হবে, সুন্দর ফলন আসবে। তো আপনারা অবশ্যই এই অবস্থায় কাইস্তর যখন আসবে বুঝতে পারবেন জমিতে যে কাইস্তর আসছে। এই অবস্থায় আপনারা অবশ্যই জমিতে 500 সারটা ব্যবহার করার সময় অবশ্যই মাত্রা মতন ব্যবহার করবেন। প্রয়োজন হলে পাশে যে কৃষি অফিস থাকে, কৃষি সহকারী কৃষি কর্মকর্তা যারা থাকে তাদের থেকে পরামর্শ নেবেন, নিয়ে ব্যবহার করবেন, উপকৃত হবেন। আরেকটি জিনিস, এ সময় আপনি যে ওষুধটা ব্যবহার করা, কারণ কাইস্তর এসছে এরকম অবস্থায় জমিতে মানে অনেক সমস্যা দেখা দেয়, ছত্রাকনাশক বা শীষের যে দানাতে কালো দাগ হয়, এ ধরনের যে সমস্যার জন্য যে ওষুধটা ব্যবহার করবেন, ওষুধটার মাত্রা মতন ব্যবহার করবেন। প্রয়োজন হলে কৃষি অফিস থেকে পরামর্শ মোতাবেক ওষুধটা ব্যবহার করবেন। তো আপনারা ধানে যে ওষুধটা ব্যবহার করবেন, যেমন 3 অপশান আছে, আমিস্টার টপ আছে, আপনার সিলেক্ট প্লাস আছে, এ ধরনের যে কোনো ওষুধ আপনারা যেটাকে ভালো মনে করবেন। বাজারে বিভিন্ন রকম বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, আমি কোনো কোম্পানির হয়ে অ্যাডভাইস করার জন্য আপনাদের বলি নাই। আমি এটা পরামর্শ দিচ্ছি এই জন্য যে আপনারা যদি আপনাদের মতন ভালো ফল পান তাহলে আমি অবশ্যই উপকৃত হব, ধন্য হব যে আমি পরামর্শ দিয়েছি বা আমার কথা
উপকৃত হয়েছেন। তো আপনারা যে ওষুধটা ব্যবহার করবেন, ওষুধটা যেন হয় ঠান্ডা প্রকৃতির, কড়া কোনো ওষুধ ব্যবহার করবেন না। যেমন নাইট্রো একটা কড়া ওষুধ, এ ধরনের ওষুধ ব্যবহার করবেন না। আপনারা যে ওষুধগুলো ঠান্ডা, যেমন আপনার এই সপিক্রম জাতীয় ওষুধ যেটা, এ ধরনের ঠান্ডা যেগুলো ওষুধ, যেগুলো ব্যবহার করলে মানে ধানের শীষের কোনো ক্ষতি করবে না, ফুলের কোনো ক্ষতি করবে না, এ ধরনের ঠান্ডা টুগাম জাতীয় ওষুধ, এই ধরনের ওষুধ ব্যবহার করলে ধানের ফলন ভালো হয়, ধানের চকচকে ভাব থাকে, ধানের বাজার মূল্যটা ভালো পাবেন, লাভবান হবেন। তো এ ধরনের মানে যেগুলো পরামর্শমূলক ভিডিও আমি করি, এগুলো কিন্তু আমি করি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। আমি একজন কৃষি ছাত্র, আমি চেষ্টা করি আমি যতটুকু জানি আপনাদের সঙ্গে শেয়ার করার। তো আপনারা আমার ভিডিওটি যদি প্রতিনিয়ত দেখেন অবশ্যই উপকৃত হবেন আশা করছি। তো আমার ভিডিওটি পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার পেজে যদি আমার কোনো ভুল থাকে, এক কথায় আমি যে আপনাদের শেখাচ্ছি এরকম না, আমিও কিছু শেখার জন্য, আমার যদি এখানে কোনো ভুল থাকে আপনারা সেটা কমেন্ট করে জানাবেন, আমি সেখান থেকে শিখতে পারবো। কারণ আমি একজন ছাত্র, আমি কৃষির একজন ছাত্র, আমি বলবো না যে আমি সব কিছুই জানি। তো আমি যে যতটুকু জানি আমি আশা করি আপনারা উপকৃত হবেন আমার কথাগুলো যদি মেনে চলেন। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আপনারা। তো আমি আজকে যে ধানের বিষয়টি নিয়ে কথা বললাম, কথাগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আপনারা যদি এইভাবে ধানের পরিচর্যা করেন, ধানে মরা শীষ বের হবে না, ধানে ফলন বেশি হবে, ধানের বাজার মূল্য বেশি পাবেন, আপনারা লাভবান হবেন। কারণ কৃষক বাঁচলেই বাঁচবে দেশ। কৃষি প্রধান বাংলাদেশ, যদি কৃষক এই সেক্টর থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে অবশ্যই মানে সমস্যায় পড়বে দেশ। তাই আমি বলবো এই কৃষি সেক্টরের দিকে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন সবাই একটু নজর দিবেন, এই কৃষি সেক্টরটা একটু যেন উন্নত হয়, লাভবান হয়। এই জন্য কৃষি সেক্টরকে বাঁচাতে, কৃষককে বাঁচাতে আমার পরামর্শ, কৃষকের দিকে একটু নজর দিবেন আপনারা সবাই। তো কৃষকের কথা কেউই বলে না, কৃষক যদি বাঁচে বাঁচবে দেশ। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আমার পেজটি, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।